আমরা যাচ্ছি সিংদই পদ্মবিল, সাথে থাকবেন। বর্তমানে আছি ক্যানেলে। আমরা ক্যানেল দিয়ে যাচ্ছি সিংদই পদ্মবিল। নীলফামারী থেকে সিংদই পদ্মবিল যাওয়ার দুটি রাস্তা রয়েছে। একটি হলো চাঁদের হাট হয়ে, অপরটি হচ্ছে নীলফামারী থেকে পাঁচমাথা, পাঁচমাথা থেকে সাইফুন এবং সাইফুনের ক্যানেল হয়ে উত্তর দিকে যেতে হবে। মনোরম পরিবেশে ঘেরা চতুর্দিকে এক সুন্দর মুহূর্ত। আমরা ক্যানেল থেকে নিচে নামলাম। সিংদই পদ্মবিল যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এটি। এই রাস্তা দিয়েই সিংদই পদ্মবিল পৌঁছা যাবে। সামনে এই বাঁশবাগানটি সিংদই পদ্মবিলের প্রবেশপথ। গ্রামীণ এসি বলে বিবেচিত হয় এই বাঁশবাগানগুলো। গ্রামের মানুষগণ এখানে এসে তাদের অবসর সময় এবং গা জুড়িয়ে ঠান্ডা আবহাওয়ার স্বাদ গ্রহণ করেন। সামনে লক করা আছে, এই জন্য আমাদের মোটরসাইকেলটা এখানে গ্যারেজ করলাম। এখন আমরা যাব সেই মূল স্পটে।
আমরা পায়ে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট একটি বাঁশের কালভার্ট, এটাকে অতিক্রম করে যাচ্ছি আমরা সিংদই পদ্মবিলের পাদদেশে। অবশেষে পাইলাম একটি খুদে মাঝি, নৌকার মাঝি। তার বয়স চোদ্দ বছর। এখানে প্রথম যে নৌকাটা দেখা যাচ্ছে সেটা অনেকটা ছোট নৌকা। ও নৌকাতে আমরা চললাম না, নৌকাটা চেঞ্জ করলাম, নৌকায় উঠলাম। আমার সফর সঙ্গী হিসাবে রয়েছে শ্রীপদ শর্মা। রোদের প্রচণ্ড তাপ, সেই তাপকে অপেক্ষা করে আমরা পদ্মবিলের মাঝখানে যাচ্ছি। বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছেন পর্যটকদের বসার জন্য একটি ঘর, আর উক্ত ঘরে চড়তে গিয়ে একটা দুর্ঘটনায় পতিত হলাম। এই দেখতে পাচ্ছেন একটা বাতা ভেঙে গেছে বাঁশের, এই ভেঙে গেছে। শ্রীপদ শর্মা চলে আসলো কাছে। রোদের প্রচণ্ড তাপ আর ভ্যাপসা গরম থাকার কারণে আমরা অতি দ্রুত জায়গাটি ত্যাগ করার সিদ্ধান্ত নিলাম।
বন্ধুরা, যদিও ব্যবসা গরম ছিল, তারপরেও একটি ভালো মুহূর্ত উপভোগ করলাম। ধন্যবাদ পাশে থাকার জন্য।